নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? Suchitra Bangali food Kichan সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। এখন আমি ভিডিওটা শুরু করছি। এই যে ওল কিনে নিয়ে এসেছি আর ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, ওই ইলিশ মাছ দিয়ে এই ওলটা রান্না করব। ওলটা খেতে যা লাগবে না বন্ধুরা, দেখুন নেবো, খুব সুন্দর হবে বন্ধুরা, মাটি ভরা পুরো। দেখুন কিভাবে মাটি আছে এতে। ভালো করে এই খোসাটা ছাড়িয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন খুব সুন্দর ওল বন্ধুরা। ইলিশ মাছটা নিয়ে এসেছি বলে এই ওলটা দেখুন এরকম কিছু এরকম করে কেটে নেবেন বন্ধুরা। আর খেতে যা দুর্দান্ত লাগে এই ওলটা ইলিশ মাছের সাথে, কি বলবো আপনাদের। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা সবাই বাড়িতে বানিয়ে খান, তাও একবার খাবেন আবার, খুবই সুন্দর লাগে এটা খেতে। আমার তো দুর্দান্ত লাগে। এত ই দেখুন আপনা আপনি ভেঙে যাচ্ছে ওল কাটার আগে। হয়ে গেছে বন্ধুরা, দেখুন কাটা। এবার ধুয়ে নিয়ে রান্নার ওখানে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, ওলটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এবারে কড়াইটা আমি আগের থেকে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা এবারে আমি একটু তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই ওলটা দিয়ে দেবো। ওলটা দিয়ে একটু নাড়িয়ে নেব। এক চামচ লবণ দিয়ে দেবো দেখুন, আর এক চামচ হলুদ দিয়ে দেবো। বেশি লাগে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো আজকে। দেখুন সিম্পলভাবে ওল রান্নাটা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ভালো করে দেখা। এবারে আমি ভালো করে ভেজে নেবো বন্ধুরা, অনেক দশ মিনিট পনেরো মিনিট ধরে ভেজে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা তো আমি ঢেলে দিয়েছি। আর এবারে এই যে মাছ নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে উতরিয়ে গেছে, ভালো করে জাল দিয়ে নেবো। এই কারণে ঢেকে নেবো আরো আরো কিছুক্ষণ, পনেরো থেকে কুড়ি মিনিট মতন ঢেকে নেবো বন্ধুরা। আর এদিকে দেখুন, এই যে চার পাঁচ ইলিশ, চার চার পিস ইলিশ মাছ রেখে দিয়েছিলাম, এই ইলিশ মাছ দিয়ে রান্না করবো আজকে। আর এদিকে দেখুন সোমবড়া দেওয়ার জন্য জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন আগলা করে নেব, দেখি গলেছে কিনা।
গলে গিয়েছে বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর গলে গেছে, একদম গলে গেছে। এবার দেখুন, এখানে দেখুন বন্ধুরা কেমন গলে গেছে, শুধু এইটুখানি দেখুন সুন্দরভাবে গলে গেছে। এবারে আমি মাছটা দিয়ে দেবো। যে ইলিশ মাছ চার পিস নিয়েছি, এই চার পিস মাছটা আমি দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। এবারে কড়াইটা ধুয়ে নেবো বন্ধুরা, কড়াইটা ধুয়ে নিয়ে তারপরে দেখো। দেখুন বন্ধুরা, কড়াইটা আমি ধুয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। সামান্য একটু তেল দেবো বন্ধুরা, বেশি না। দেখুন আগে যেহেতু আমি ভেজে নিয়েছি তেল দিয়ে, ওই কারণে অল্প একটু তেল দেবো। আর এই যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা যেটা নিয়েছি এইটা এখন দেবো। প্রথমে অল্প করে জিরে দিয়ে বন্ধুরা ভেজে তুলে নেব। সুন্দর গরম হয়ে গেছে তেল। এবার দেখুন জিরে দিয়ে দেবো, কিছু জিরে আমি ভেজে উঠিয়ে নেব। এটা বাটা বাটা দেবো। কখন এই বাটাটা দিই কেমন করে অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা। এই বাটাটাই মেন এই রেসিপিতে, এই জিরে বাটাটাই হচ্ছে মেন। জিরে বাটাটা দিয়ে কিছুক্ষণ জ্বালাতে হবে, কতক্ষণ জ্বালাতে হবে সেটা আমি বলে দেবো আপনাদের, দেখতে থাকুন রেসিপিটা। দুর্দান্ত বন্ধুরা, খেতে যা লাগে না ইলিশ মাছ আর ওল দিয়ে। অল্প কিছু জিরে দিয়ে দেবো, দুটো তেজপাতা আমি ছিঁড়ে নিয়েছি সেগুলো দেবো, আর চারটে পাঁচটা শুকনো লঙ্কা দেবো। এবারে ভালো করে এটা নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা হয়ে গেছে। এইবারে আমি এই যে তরকারিটা ঢেলে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, এইবারে আমি আরও দশ মিনিট মতন জালটা দিয়ে নেবো বন্ধুরা। এটা একটু ঝোল ঝোল থাকবে, এটা ঝোল শুকালে হবে না, বা একটু ঝোল ঝোল থাকে এটা। এবারে আমি দশ পনেরো মিনিট মতন এরমভাবে জাল দিয়ে নেবো। আর এদিকে দেখুন এই জিরেটা আমি বেটে নেবো এখন। এই যে যে শুকনো লঙ্কা দিয়েছি, এই তরকারির ঝোলটা দিয়ে বাটলে বেশি টেস্ট হবে বন্ধুরা। কেটে নিয়েছি বন্ধুরা, দেখুন বাটাটা হয়ে গেছে। এবার আমি এক জায়গা করে নেব। আর এদিকে দেখুন খেতে যা লাগবে না বন্ধুরা, দেখুন একদম এত সুন্দর হয়েছে। এবারে আমি দেখুন বন্ধুরা, এবারে এই যে মশলাটা বেটে নিয়েছি, এই মশলাটা আমি দিয়ে দেবো। দেখুন এবার দিয়ে দেবো, একটু মিলিয়ে নেবো এরকম করে। এরা পাঁচ মিনিট মতন বন্ধুরা, এটা দেওয়ার পরে পাঁচ মিনিট মতন আমি জালটা দিয়ে নেবো। এটা দেওয়া আছে ইলিশ মাছটা বেশি নাড়াবো না বন্ধুরা, তাহলে মাছটা ভেঙে যাওয়ার চান্স আছে। দেখুন তরকারি তরকারিটা যা হয়েছে না বন্ধুরা, শুধু একবার দেখুন আপনারা। ও খেলে মন এক মন প্রাণ সব জুড়িয়ে যাবে। একদম সিম্পলভাবে রান্না, ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতে বন্ধুরা। দেখুন পাঁচ মিনিট আমি জাল দিয়ে নিয়ে নিয়েছি, এখন আমি নামিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে নেব। আপনারা রাখবেন। এবারে আমি আপনাদের খেয়ে দেখাবো। দেখুন এই যে ভাত নিয়ে নিয়েছি, এবারে ইলিশ মাছ দিয়ে ওল রান্না করেছি, এটা নিয়ে নেবো। কালারটা দেখুন বন্ধুরা, তরকারিটা এত সুন্দর হয়েছে। আর ঝোলটা দেখুন, বলেছিলাম যে ঝোলটা একটু টেনে নেবে, দেখুন কত সুন্দর ঝোলটা হয়েছে। এবারে আপনাদের খেয়ে দেখাবো।
বন্ধুরা এত সুন্দর হয়েছে কি বলবো। এই দেখুন ওলটা কত সুন্দর গলে গেছে একদম। আর মাছটা দেখুন, ও হো বন্ধুরা এত স্বাদ হয়েছে মাছটায়। আর ইলিশ মাছের রান্না এত ভালো হয়েছে ওলটা রান্না। আমি যেভাবে রান্না করেছি আপনারা এরকম ভাবে রান্না করবেন, খুব ভালো লাগবে খেতে, খুব ভালো হয়েছে বন্ধুরা। এরকম ইলিশ মাছ আর ওল হলে আর কিছু লাগবে না খেতে। আপনারা এরকম করে রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে অবশ্যই বলবেন। নমস্কার বন্ধুরা, বাই।